হ্যালো বন্ধুরা, free cad design training চ্যানেলে আমি তোমাদের বন্ধু মলয়। আজকে তোমাদের কিছু রিংয়ের ডিজাইন দেখাচ্ছি। দেখো, তোমরা দেখতে পাচ্ছ, জুম করে তোমাদের দেখাবো। তো ভিডিও শুরু করার আগে তোমাদের বলবো, তোমরা যারা আমার চ্যানেলে নিউ স্টুডেন্ট নিউ ব্যবহার, তোমাদের প্রত্যেকে বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে সেট করে দিও, যাতে আমার সমস্ত নোটিফিকেশান তোমাদের কাছে আসতে থাকে আর আমার ভিডিও দেখে তোমরা কাজ শিখতে পারো। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও আর বন্ধুদের শেয়ার করতে ভুলো না, কারণ তোমরা যদি একে অপরকে শেয়ার করতে থাকো, আমার ভিডিও দেখে তোমাদের যদি একটু অন্তত হেল্প হয়ে থাকে, তো তোমরা জানবে তোমাদের জন্য কিন্তু তাদের একটু অন্তত হেল্প হবে। অনেক বন্ধুদের রিকোয়েস্ট বলো, বাদবাকি ভিডিওর মধ্যে টোটাল চেঞ্জ করে দিচ্ছি। আমার যে ইউটিউবের যে ভিডিও এতদিন ধরে যে দিয়ে গেছিলাম, সেটা থেকে সেটা চেঞ্জ করছি। চেঞ্জ করার কারণ উদ্দেশ্য একটাই, অনেক ডিজাইন আছে সেগুলো part 2, part 3, part 4, part 6 পর্যন্ত হয়ে যাচ্ছে। তো এবার থেকে কি করব, একটা যে কোনো একটা ডিজাইন, টোটাল ধরো ডিজাইন আছে, যে কোনো একটা ডিজাইন আমি তোমাদের যদি দেখাই, আজকে যদি একটা ভিডিও দেখাই, সেটা তারপরের দিন কিন্তু সেম সেটা পেয়ে যাবে। এই নিয়মটা আমি আনতে যাচ্ছি, চেঞ্জ আর কি। অনেক বন্ধুদের মানে একটু কঠিন রিং বলতে গোল্ডের কাজে তো অনেক ধরনের রিং হয়, তো গোল্ডের কাজে যে রিংগুলো হয় সেগুলো কিন্তু একদম ফ্যান্সির ওপরেই হয়, কিন্তু একটু অন্য ধরনের হাটকে হয়। তোমাদের জুম করে দেখাবো। তার মধ্যে দেখো, এখানে তোমরা দেখতে পাচ্ছ, জুম করে দেখাচ্ছি, বুঝতে পারছো কি জানি না। তো এই ধরনের কিন্তু গোল্ডের রিং হয়, ঠিক আছে। এগুলো পুরো একদম টপে একদম উঠে আছে। দেখো এই যে triangle shape, round shape, octo shape, heart শেপের যে পিসগুলো আছে পুরো টপে একদম উঠে আছে। এগুলো ভালো আপডাউনের কাজ আছে। এগুলো দেখো বুঝতে পারবে, তোমাদের জুম করে দেখাচ্ছি। এগুলো প্রত্যেকটা কিন্তু গোল্ডের কাজ। গোল্ডের কাজে তারের বিজিল বেশি হয়, বারবার বলছি তোমাদের, তারের বিজিল অবশ্যই তোমাদের জানা বা শেখা দরকার। গোল্ডের কাজে লাইট ওয়েটের জন্য তারের বিজিল, আমাদের পাইপ বেশিরভাগ ব্যবহার করা হয়। প্রত্যেকটা কাজের সাপোর্ট বলো, বিজিল বলো, তারের হয়ে থাকে। জুম করে দেখাচ্ছি তোমাদের, দেখো প্রত্যেকটা, দেখো এই রিং সাইজ থেকে দেখো, এই যে অক্টোশেপের যে পিসটা আছে টপে কতটা উঠে আছে, এগুলো সেইভাবেই কিন্তু নেচার দেওয়া হয়। গোল্ডের কাজের নেচার সম্পূর্ণ আলাদা, বারবার বলছি তোমাদের, আগেও বলেছি। গোল্ডে যেখানে যেরকম রিকোয়ারমেন্ট থাকবে সেই হিসেবে কিন্তু ফার্স্ট কথা হচ্ছে তোমাদের যেখানে যেরকম রিকোয়ারমেন্ট থাকবে সেই হিসেবে কাজ তোমাদের তৈরি করতে হবে। এই নয় যে সব জায়গায় সমান, বারবার বলছি। অনেক বন্ধুদের রিকোয়েস্ট যে দাদা কিছু কঠিন রিং দেখাও। কঠিন রিংয়ের মধ্যে অনেক কিছু রিংয়ের ডিজাইন থাকে, এগুলো হয়তো তোমাদের দেখতে হয়তো মনে হবে অনেক সোজা, কিন্তু যারা এগুলো তৈরি করে বা যারা তৈরি করবে তারা বুঝতে পারবে এটা কঠিন কি সহজ। দেখো, দেখতেই পাচ্ছ এগুলো প্রত্যেকটা টপে আছে সেইভাবে সাজানো, প্রত্যেকটা প্রত্যেক রকম কিন্তু টোটাল কিন্তু গোল্ডের, ঠিক আছে। তো আজকে ভিডিও এই এরকম ভিডিও বানানোর উদ্দেশ্য একটাই যে ভিডিওর মধ্যে চেঞ্জ করছি। একটা ডিজাইন আমি যদি প্রথমে দেখাই, সেটা যদি বাকি থেকে যায় তা পরের দিন কিন্তু সেটা দিয়ে দেবো, ঠিক আছে। অনেক সমস্যা হচ্ছে, অনেক বন্ধুদের কমেন্ট আসছে যে দাদা বাকি আগের ভিডিও কি হলো। তো এইগুলো মেন আমি ভেবেছিলাম যে তোমাদের মিক্স ডিজাইন দেখাবো, মিক্সিং ডিজাইনের ভিডিও নিয়ে আনবো, কারণ তোমরা সব ধরনের ভিডিও কাজ দেখে তৈরি করতে পারবে, কারণ সেটা সবার আবার ভালো লাগছে না। তো এটা আমি নিয়মে নিয়ে এলাম, সিস্টেমে নিয়ে এলাম যে এবার থেকে সেই ডিজাইনটা, যে ডিজাইনটা তৈরি করবো সেই ডিজাইনটা তারপরের দিনে দিয়ে দেওয়ার চেষ্টা করব, তাতে সেই ডিজাইনটা পুরো ক্লিয়ার হয়ে যাবে। মিক্স ডিজাইন দেখালে একটাই সমস্যা হয়ে যাচ্ছে কি, অন্য ডিজাইনগুলো চাপা পড়ে যাচ্ছে, পুরোনো ডিজাইন চাপা পড়ে যাচ্ছে, নতুন ডিজাইন তো দেখাতেই থাকছি, কিন্তু পুরোনো ডিজাইনগুলো মনে হচ্ছে যেন কোথাও কোথাও মিসিং হয়ে যাচ্ছে বা লেট হয়ে যাচ্ছে, সেটার জন্য সমস্যা হয়ে যাচ্ছে। তো এবার থেকে টোটালি এই নিয়মটা চালু করছি। গোল্ডের কাজে রিংয়ের অনেক আপ ডাউনের ব্যাপার আছে, অনেক স্টেপ আপ ব্যাপার আছে, তো সেটা তোমাদের মাথায় রাখতে হবে। আর এগুলো যে দেখছো এগুলো কিন্তু 0.89 বা 1 mm সাইজের স্টোন, ঠিক আছে। খুব বারিক স্টোনের কাজ এগুলো। এগুলো আমি জুম করে দেখাচ্ছি বলে তোমাদের এরকম মনে হচ্ছে। যেখানে যেরকম স্টোনের রিকমেন্ডের কাজ হয় সেই হিসেবে কাজ করতে হয় Cad ডিজাইনারকে। আর আজকে ভাই একটা কমেন্ট করেছিল যে দাদা কমেন্ট নিয়েও তোমাদের কিছু কথা বলতে চাই, তোমাদের বলে দিচ্ছি কমেন্টটা। আজ এত কাজ শিখিয়ে কি হবে দাদা? একটা ভাই @kalpana official, ঠিক আছে, এই ভাই কমেন্ট করেছে যে এত কাজ শিখিয়ে কি হবে দাদা, তো বাজারে তো কাজ নেই, ঠিক আছে। তো চলো সেটা নিয়ে তোমাদের কিছু ফেস ভিডিও ক্লিয়ার করি, কি সমস্যাটা কি প্রবলেম সেটা সব রকম নিয়ে আমি ক্লিয়ার করতে চাই। এই ভাইয়ের কমেন্টটা দেখে অনেক কিছু মাথায় এলো, না তোমাদের সাথে শেয়ার করি, না শেয়ার করলে তোমরা বুঝতে পারবে না। অনেক অনেক বন্ধুরাই কমেন্ট করে সেই মতনভাবে কমেন্ট করে, তো আমি কমেন্ট দেখে প্রত্যেকটা কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। আর এই ভাই যে কথাটা বলেছে, এত কাজ শিখিয়ে কী হবে দাদা, ঠিক আছে, বাজারে তো কাজ নেই, ঠিক আছে। তো চলো ফেস ভিডিও তোমাদের পুরো ক্লিয়ার, এই ভাইয়ের কমেন্টের কথা পুরো ক্লিয়ারভাবে তোমাদের শেয়ার করি, ঠিক আছে। চলো হ্যালো বন্ধুরা, তোমরা অনেকেই দেখেছো আজকে কমেন্ট, একটা ভাই কমেন্ট করেছে, তোমাদের ভিডিওতেও বললাম, তো ফেস ভিডিও একটু করে নিলাম। সেই ভাই লিখেছে দাদা এত কাজ শিখে কি হবে, বাজারে তো কাজ নেই, ঠিক আছে। তো এই বাজারে কাজ নেই বা যেসব অনেক বন্ধুরাই আছে কি হচ্ছে তাদের, তারা হয়তো জানি না কিরম কাজ শিখেছে, বেশিরভাগ বন্ধুরাই কিন্তু সেরকম কাজ শিখে নেই, ঠিক আছে। অনেকেই অর্ধেক কাজ শিখেছে, অন্য জায়গায় কাজে গেছে, কাজ পাচ্ছে না, বা তাদের কোম্পানিতে জব করার মতন সেই ক্ষমতাটা নেই। অনেক বন্ধুরা আছে এরকম অর্ধেক কাজ শিখে বসে আছে। আর আমি যদি ফুল কারিগর হয়ে থাকি তো আমি চেষ্টা করবো অবশ্যই কোম্পানিতে কাজ করবার জন্য, ঠিক আছে। অনেক বন্ধুরা বাড়িতে কাজ করবার জন্য বসে আছে রেডি হয়ে, যারা ফ্রিল্যান্সে কাজ করে, তো এটা নিয়ে কিন্তু অনেক সমস্যা আছে। তোমাদের আগেও ভিডিওতে শেয়ার করেছি যে ফ্রিল্যান্সে কাজ করা টোটালি কিছুদিন কতদিন চলবে জানি না, কিন্তু আমার মনে হয় এটা খুব তাড়াতাড়ি এটা কমে যাবে। কারণ ফ্রিল্যান্সে কাজ করার সমস্যা একটাই, আমি ধরো কাউকে ডিজাইন করতে দিলাম, সেই ডিজাইনটা সে তো তৈরি করছে, তার মজুরি নিচ্ছে একটা, প্লাস সেই ডিজাইনটাকে কপি করে অন্যজনকে সেল করার চেষ্টা করছে। অনেক সবাই এরকম আছে, অনেক সবাই করে, অনেক সবাই করে না, এটা আমি বলছি না যে সবাই করে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই যে একটা ডিজাইনের সিকিওর থাকে সেটা ফ্রিল্যান্সের মধ্যে থাকে না। আমার ডিজাইন মানে আমার, সেটা আমারই থাকবে। হ্যাঁ, আমার কাজ বেরোবার পরে সেটা কপি হতে পারে, ঠিক আছে, কিন্তু আমি কাজটা বার করলাম না, তার আগে অন্যজনের কাছে বেরিয়ে গেল, এটা অন্য ধরনের একটা প্রবলেম আছে। বিশেষ করে এই যারা ফ্রিল্যান্সের কাজ করে, বাড়িতে বসে বলো বা যে কোনো জায়গায় বসে কাজ করে না কেন, সেটা সমস্যা হতে পারে, কাজের দিক দিয়ে প্রবলেম হতে পারে। কাজের সেখানকার যে ফ্রিল্যান্সের যে বাড়িতে বসে কাজ দেওয়া, সেই এটা ডিমান্ডটা কমে যাবে, ঠিক আছে। কাজের ডিমান্ড এখনও আছে। তোমরা জবে যারা ভালো কাজ জানো, কোনো কোম্পানিতে জব করার চেষ্টা করো, অবশ্যই তোমরা সেই মতনভাবে সবসময় একটা কাজের জায়গা স্টে হতে পারবে, প্লাস একটা মান্থলি ইনকাম ভালো আসবে। অনেক বন্ধুদের প্রবলেম থাকে, ফ্যামিলি প্রবলেম থাকে, সে ঠিক আছে, কিন্তু সে আজকে যে ভাই কমেন্ট করেছে সেই ভাইয়ের কমেন্ট নিয়েই কিছু তোমাদের বললাম, শেয়ার করলাম। কোম্পানিতে অনেক কোম্পানিতে জব আছে, অনেক কোম্পানিতে জব আছে, তার জব করছে সবাই, কিন্তু জব এই কাজের ক্ষেত্রে, কাজ না পাওয়ার ক্ষেত্রে, বসে থাকার ক্ষেত্রে অনেক কিছু ব্যাপার আছে। সেই ব্যাপারটা তোমাদের ক্লিয়ার করলাম যে তুমি কতটা নিজে রেডি হয়েছো বা অন্য জায়গায় গিয়ে কোথায় কাজ করতে পারবে, অবশ্যই তোমাকে সেটা চেষ্টা করে যেতে হবে। তুমি বাড়িতে বসে থাকলে কতটা কাজ পাবে জানি না, যার যেটা ভালো লাগবে, যে যেখানে কাজ দিতে ইচ্ছা সে সেখানে দেবে, এটা নিয়ে আমার কোনো কথা মানে এটা সেভাবে আমি বলছি না কে বা কে কোন কোম্পানি কাকে কাজ দেবে, কোথায় কাজ দেবে, সেগুলো তার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু আমি এটাই বলতে চাইছি তোমাদের, আস্তে আস্তে দিনে দিন কিন্তু এই ফ্রিল্যান্সে কাজ করাটা টোটালি কমে যাবে, ঠিক আছে, কম হয়ে যাবে। অনেক সবাই ফ্যামিলি প্রবলেমের জন্যই কিন্তু তারা বাড়িতে বসে কাজ করে। আর অনেক সবাই কী করছে, মানে সমস্যা আছে কি, তারা হয়তো অর্ধেক কাজ শিখে বেরিয়ে গেছে বা কোনো সমস্যার কারণে তারা অর্ধেক কাজ শিখতে পেরেছে বা অর্ধেকের একটু বেশি তারা কাজ জানে। তো কোম্পানিতে কাজ করা একটা ব্যাপার থাকে। ব্যাপার বলতে যেটা বললাম তোমাদের, কোম্পানিতে কাজ করলে তোমাদের সেই মতনভাবে কোম্পানির লেভেলে কাজ করে যেতে হবে, কারণ কোম্পানিতে সব পুরনো যেসব Cad ডিজাইনাররা থাকে তাদের সাথে তোমাদের কাজ করতে হবে। প্রথম কথা, তারা যেই প্রসেসে যেরকম রিকমেন্ড থাকে সেই হিসেবে তো তাদের কাজ করতে হয়। তোমাদেরও সেটা যারা নতুন কোম্পানিতে জয়েনিং করবে তোমাদেরও সেই মতনভাবে কাজ করে যেতে হবে। আর এই সাহসটাই অনেক বন্ধুদের থাকে না কোম্পানিতে জব করার মতন। প্রথম কথা হচ্ছে যে আমাকে নিজেকে ঠিকঠাকভাবে কম্পিটিট করতে হবে, আমাকে কোম্পানিতে কাজ করার মতন ক্ষমতা রাখতে হবে। কোম্পানিতে কাজ করলে এই যে কাজ কোথায় কাজ নেই, কাজ শেষ, এই সবগুলো কিন্তু থাকে না, ঠিক আছে। আর অনেক বন্ধুদের এটাও মনে থাকে যে এত Cad ডিজাইনার বেড়ে যাচ্ছে, এত মার্কেটে Cad ডিজাইনার এসে যাচ্ছে, কাজ মানে Cad ডিজাইনার ছ্যাঁচা হয়ে যাচ্ছে বা কারিগরের ভ্যালু কমে যাচ্ছে, এরকম অনেক বন্ধুদের কমেন্ট থাকে। তো সেটা নিয়েও তোমাদের কিছু বলছি, Cad ডিজাইনারদের কোনোদিন ভ্যালু কমবে না, আমি তোমাদের বলে দিচ্ছি। কিন্তু যারা এই মধ্যিখানে পড়ে আছে, ওই মোটামুটি কাজ শিখে অথচ সব কাজ জানে না, মোটামুটি কাজ শিখে বেরিয়ে গেছে বা কাজ করবার চেষ্টা করছে, কোনো কোম্পানি বলো যে কোনো জায়গায় কাজ করবার চেষ্টা করছে, সেখানে তারা সাকসেস পাচ্ছে না, সেসব বন্ধুরা উল্টোপাল্টা কমেন্ট করছে, তাদের মাইন্ড অন্যরকম হয়ে গেছে, কারণ তারা নিজেরা তো কাজ করছে না, অন্যজনকেও কাজ মানে এইসব উল্টোপাল্টা কমেন্ট করে, বা আমি যদি একটা বাজে কমেন্ট করে দিই যে 6 মাস পর Cad বন্ধ হয়ে যাবে, ঠিক আছে, অনেক বন্ধুরা কি করে সেই কমেন্টগুলো নিয়ে মাথায় নিয়ে চিন্তাভাবনা করে যে সত্যি Cad ডিজাইনার বন্ধ হয়ে যাবে, ক্যাডের কাজ বন্ধ হয়ে যাবে, এরকম ধরনের সব ব্যাপার থাকে। তো সেই জিনিসগুলো কিন্তু একদমই না। অনেক বন্ধুদের এই সমস্যাটা থাকে যে নিজে কাজ করবো না তো অন্যজনকেও সেভাবে কাজে সাকসেস হতে দেবো না বা আগে বাড়তে দেবো না। এই জিনিসগুলো টোটালি কিন্তু কোনো ব্যাপার নয়। অনেক বন্ধুদের চিন্তাভাবনা এরকমও থাকে। আমি যতটা নিজেকে কম্পিট করতে পারবো, সেইভাবে কিন্তু আমি লাইফে আগে বাড়তে পারবো, ঠিক আছে? এই জিনিসটা বেশিরভাগের মধ্যে কিন্তু থাকা দরকার। আর এখন কি হচ্ছে, বেশিরভাগ Cad ডিজাইনার তো বেড়ে গেছে, ছেয়ে গেছে, কিন্তু যারা ভালো কাজ জানে, ভালো কাজ করতে পারে, অবশ্যই তারা বসে নেই বা রুকে নেই, তারা সেইভাবে এগিয়ে যাচ্ছে, সেইভাবে কাজ করে যাচ্ছে কোম্পানিতে। আর তোমাদের সবাইকে একটাই কথা বলবো যে নিজেকে ঠিকঠাকভাবে রেডি করবার জন্য অবশ্যই ভালোভাবে কাজ শেখা দরকার। আর কাজ শেখার পরে কোনো কোম্পানিতে জব করা দরকার, ঠিক আছে? কোনো ঘরে বসে বা কোনো অন্য জায়গায় অন্য কোনো জনের অর্ডারে কাজ করা নয়। হ্যাঁ, অন্যজনের কাজ করার যারা ইন্টারেস্ট আছো বা যাদের প্রবলেম আছে তারা সেইভাবে কাজ করতে পারো, কিন্তু বেশিরভাগটাই চেষ্টা করো কোম্পানিতে জব করবার জন্য। তাতে কি হয়, তোমাদেরটা বেস্ট থাকবে, কারণ কোম্পানিতে জব করার একটা আলাদা মজা আছে। কারণ মাসটি গেলে তোমাকে একটা স্যালারি তারা যেটা সেটা যাই হোক না কেন স্যালারিটা তাদের কাজ দেখে স্যালারি সিলেক্ট হয়। আর অনেক বন্ধুরা কি করে, বাড়িতে বসে কাজ করে কিন্তু অন্যজনের কাজ করে, ডিজাইন কোনো ডিজাইন একটা কাজ করলো, সেটা যার ডিজাইন সে তাকে পাঠালো, পাঠাবার পরে কিন্তু সেটা অনেক সময় কাজের টাকা পায় না, ঠিক আছে? এরকম অনেক ক্ষেত্রে অনেক সবাইয়ের মধ্যে হচ্ছে, বাড়িতে বসে কাজ করছে, ডিজাইন কমপ্লিট করে পাঠিয়ে দিচ্ছে, অথচ সেই কাজের টাকা পাচ্ছে না। এটা অনেক বন্ধুদের সমস্যা হচ্ছে, কারণ এটা এখন মানে অন্য ধরনের হয়ে গেছে। সেই কাজটা যদি কোম্পানি চলেও যায়, অথচ যে Cad ডিজাইনার যে বানিয়ে দিয়েছে তাদের কাছে রিপোর্ট বা কমপ্লেন আসে যে তোমার ডিজাইন ভুল হয়েছে বা চলেনি, ক্যান্সেল হয়ে গেছে, এরকম ধরনের কমপ্লেন করে সেই Cad ডিজাইনারের মজুরি যে একটা থাকে ডিজাইন বানাবার, সেটা নষ্ট হয়ে যাচ্ছে। সেই কারণে তোমাদের বারবার বলা, কোম্পানিতে জব করা অবশ্যই বেশ, চেষ্টা করো কোম্পানিতে জব করবার জন্য। ভালো কারিগরদের এখনও পর্যন্ত ডিমান্ড আছে, যারা ভালোভাবে কাজ শিখে বেরোতে পারবে অবশ্যই তারা কোম্পানি বলো ঠিকঠাকভাবে লাইফে আগে বেরিয়ে যেতে পারবে, ঠিক আছে বন্ধুরা? এইগুলোই শেয়ার করার ছিল।
আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর তোমাদের যেটা বললাম, এবার থেকে নিজে ভিডিও চেঞ্জ করবার চেষ্টা করছি, কারণ আগে যে সমস্ত পুরোনো ডিজাইন ছিল সেগুলো থেকে একটু আপডেট হচ্ছি, আর সেইভাবে ভিডিও দেওয়ার চেষ্টা করবো এবার থেকে। কারণ অনেক ডিজাইন পিছনে পড়ে যাচ্ছে, সেগুলো চাপা পড়ে যাচ্ছে, সেগুলো অনেক বন্ধুদের ইন্টারেস্ট কমে যাচ্ছে ভিডিও দেখার জন্য। তো সে এইভাবে প্রবলেম হওয়ার কারণে আমি ভিডিও বানাবার প্রসেসটা পুরো চেঞ্জ করছি। একটা ডিজাইন বানিয়ে দিলে সেটা দুভাগেই হোক বা তিন ভাগেই হোক পরস্পর আমি দিয়ে যাব, সেটা টোটাল কমপ্লিট করে তারপরে নতুন ডিজাইন আমি তোমাদের আবার দেখাবার চেষ্টা করব। মিক্সভাবে ডিজাইন আর দেখাবার চেষ্টা করবো না, কারণ এই সমস্যাটার কারণে তোমাদের বললাম। তো বন্ধুরা, আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। ভিডিও ভালো লাগলেও কমেন্ট করবে, খারাপ লাগলেও কমেন্ট করবে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, বন্ধু বন্ধুদের শেয়ার করে দিও। আজকের ভিডিও এখান পর্যন্ত বন্ধুরা, thank you, Joy Hind.